মহম্মদকে যদি মারতে হয় তাহলে কেমন করে তোমরা মারবে মোহাম্মদকে যদি কতল করতে হয় তবে কিভাবে কতল করা যাবে কোন মানুষ তারা না ওই মিটিং এর সময় তারা নাও যদি মোহাম্মদ যদি কতল করতে হয় তবে আমি উমার কতল করে দিব তাহলে কতল করি করতে পারি তাহলে কি তোমরা আমাকে পুরস্কার দিবে e <laughs> ha <laughs> <laughs>

আমাকে যদি পারো তাহলে তুমি পারবে আর তুমি যদি পেরে যাও তাহলে তোমাকেই পুরস্কার দেওয়া হবে আবু জেহেল বললাম এটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে ওমর তিনি করলেন সময় তলোয়ার খানা নিলেন তলোয়ার খানা নেওয়ার পরে সময় তিনি ঘোড়ার উপরে চেপে গেলেন ছেপে যাওয়ার পরে তোমার ভালো ওই সময় ঘোড়ার লাগামটা যখন আমি ধরলাম আর ঘোড়ার লাগামটা ধরার পরে ঘোড়া যেন খটখট খটখট করে আরম্ভ করেছিল। চলতে আরম্ভ করে যখন চলে যায় চলে যায় ওমার বলে আমি রাঙ্গা তালওয়ার নিয়ে ওই সময় চলতে ছিলাম কবি বল যেন तलवार तलोबर हतने उमर चले नबेर घडव गे माथा दो जह रे बदसार कडबे गे माथा दो जहर बदसारा बद बद पड़े कलम होए गोलाब पड़े कलम हुए गोलाब उम्र चुकी नबेर पा हवे কারো কার বলে ঘরে বলো গেলাম তুমি চলে যাও মাঝে কো রাস্তা দিয়ে চলে যাও ওই সময় আমার একজন নবীর সাগাবি যার নাম হল নাই ওই সময় তে জানো ডাক দিয়ে বলছেন বলে চলে যাও মা ও আর আমাকে কে জানো একজন ডাক দেয় আমি যখন ডাকে সাড়া পেলাম আমি ওই যখন আমাকে ডাক দেওয়া গেল আমি কর্ণপাত করলাম আমি শুনতে পেলাম আমি দাঁড়িয়ে গেলাম আমি ওমার আমাকে নাম ধরে জানো কে ডাক দিয়ে দেয় আমাকে যখন নাম ধরে ডাক দেওয়া গেল আমি দাঁড়িয়ে গেলাম আমি দাঁড়িয়ে যাবার পরে দেখলাম যেন একজন ব্যক্তি আমাকে বলতে বলে তুমি কোথায় চলে যাও বলো বলে খুব তো মনে হয় তুমি রাঙ্গাত এ ওমার বলো বলো আজকে তুমি রাঙ্গা হাতে তলোয়ার নিয়ে চলে যাও এ অমার তুমি এত দ্রুত বেগে কোথায় চলে যাও আমার বলো তাই যাও ও আল্লাহ আযাওয়া ও বাবা আমি জন্য চলে যাই ওই আবদুল্লার بیٹা মোহাম্মদ নাকি একটা নতুন ধর্ম চালু করছি এই নতুন ধর্ম চালু করার কারণে আজকে নগরে বিব্রান্তি আরম্ভ হয়ে যা কারণ আমরা সরজর বোঝা করি দেব দেবীর আমরা পূজা করি আমরা পাথরের পূজা করি মর্তার আমরা পূজা করে নিউ আজকে যখন তারা কালমা পড়বে আর মানুষ মুসলমান হবে আমাদের ধর্ম তেলাথি মেরে দেবে এই জন্য আবদুল্লার বেটা মোহাম্মদ কে রাখবো না তাকে নাঙ্গা তালো দিয়ে কতল করা দেওয়া इम बोल छो मे একটা দাঁড়িয়ে যাও ওমান তবে তুমি আমার নবীর গর্দান ওড়াবে আবার নবীর গর্দানকে তুমি ওড়াইয়া দিবে আবার নবীকে তুমি কতল করবে যিনি গলিন দুজা গানের বাদশা লিল আলামিন আল্লাহ তাআলা আমার নবীকে পৃথিবীতে রহমত লিল আলামিন করে আল্লাহ পাঠিয়ে যেন আমা আর সাল্লাকা ইল্লা রহমত লিল আলামিন You know. you know. ira amara

আগে বলে আবার নবীর গরদান উড়ানোর আগে এ ও মা তুমি শুনে নাও আমার যে একটা বকরি দেখতে পাও আবার যে একটা ছাগল তুমি দেখতে পাও এই ছোট্ট ছাগলের বাচ্চা যদি আজকে তুমি গরদানটা যদি তালোয়ার দিতে দিয়ে উড়াইয়া দিতে পারো আলাদা যদি করে দিতে পার ও মা তাহলে জানবো তুমি আমার নবীর গরদান নোড়াতে পারবে ওমর বলছে এটা কোনো ব্যাপার হলো এটা কোনো ব্যাপার तलवार দিয়ে এটা ছাগলকে কতল করতে হবে একটা ছাগলের মাথা কাটতে হবে এটা কি অসম্ভব না সম্ভব বলেন সম্ভব হবে এটার দ্বারাতে সম্ভব হবে

सल मां हरदम ज बार सन काला पाक नाद हरदम ज बार سن काला सफ़ेद সাল্লাল্লাহু তাআলা গালিহি ওয়াসাল্লাম আব্বা জি আমান ও সোনা মালিকেরা একজন আল্লাহর বান্দা কোচিবা যাও একজন তার বাজারের জন্য 500 টাকা দিয়েছে আল্লাহ জানো তার দানকে কবুল করে না বলল আমির সুবহানাল্লাহ আমার আমারে ফলো ওটা বলল যে এটা কি সম্ভব হবে না এটা তো সম্ভব হয়েবারে কারণ জন্য একটা ছাগলের বাচ্চার মাথা আলাদা করতে হবে এটা তো কোন আসানের কাজ এটা তো মুসিবতের কাজ হবে ফেরুকে আদব তিনি বললেন আমি ওই সময় আমি তলোয়ার কে বের করলাম আমি তলোয়ারটাকে বের করে দেওয়ার পরে আমি যখন এই ছাগলটার দিকে আগালাম আমি বকরিটার দিকে আগায়া যায় আমি বকরিটার দিকে আগিয়ে গিয়ে যেমনি তলোয়ারখানা খানা মারব সঙ্গে সঙ্গে জানা বকরিটা পিছনে পিছাইয়া গেল যেমনি পিছনে পিছাইয়া যাওয়া ওয়া সবাতে জানা নাই বলতে আসি বলে ও মা আজকে তুমি দেখো বলে এমন অবস্থা যে তোমার শরীরটা গেমে যায় এম আজকে তুমি ছাগলের বাচ্চার যদি মাথাটা আলাদা করতে না পারো আজকে যদি তুমি আলাদা যদি করতে না পারো মাথা যদি আলাদা না করতে পারো তাহলে বলো বলো আমার নবীর মাথা কেমন করে আলাদা করে আমার নবী মুস্তফা গর্দান তুমি কেমন করে কাটবে ওয়ারে পড়ো কে আল্লাহ ওমর কে বলতে আছে বলে গো মারো শুনে আমার নবীর দরবারে পড়ে যায় তুমি কি তোমার বাড়ির খবরটা রেখে তোমার বাড়ির খবর কি তুমি রেখেছো আমার আমার বাড়ির খবর কি রাগব বলে তুমি যদি বাড়ির খবর না রাখতে ভালো আগে নিজে ভালো হও তাহলে তুমি অপরকে ভালো হতে বলিও বলে আগে নিজের চার খাই বলেন আগে নিজের ফ্যামিলিকে দেখো তারপরে কাউকে তুমি শাসন করতে যাবে ভগবান তোমার ভাই বহিন কলমা পড়ে নবীর মধুমাখা কলমা পড়ে মুসলমান হয়েছে তাহলে আগে ওদেরকে সাইজ করতে হবে তারপরে কাউকে সাইজ করতে হবে আমার মাথা গরম তাই নাই তুমি সঠিক তাজমহল ছশো টাকা দিয়েছেন আল্লাহ তার দানকে কবুল করে নাও সকলে বলুন আল্লাহ তুমি খবর নাও আমার বলছেন এটা সত্য কথা না মিথ্যা কথা তুই ভালো করে জানো বলা হা তোমার ঘরের খবরটা তুমি না তবে

রাস্তা দিয়ে তো মানুষ ভয়ে কাঁপতো কারণ এ ওমারের সঙ্গে মোকাবিলা করতে পারা যাবে না কারণ ওমারের শরীরে এত তাকত এত শক্তি দশটা মানুষ যদি একসঙ্গে লেগে যায় তো ওমারের সঙ্গে মোকাবিলা করা সম্ভব হবে না

থরথর করে কাঁপতে আরম্ভ করেছে কেন এই জন্য কাঁপতে আরম্ভ করেছে যে ওমর চলে এসেছে মানে আর আমাদের ইহাই হবে না কারণ ওমর আমার নবীর দশমন ছিলেন তখন আমার নবীর সুবহানাল্লাহ বিপরীত ছিল বেরাদার যেমনি বলা সঙ্গে সঙ্গে তারা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে ওই সময় পবিত্র কোরআন পড়তেছিলেন যখন পবিত্র কোরআন পড়েন আমার ফারুক আজম জিনার নাম সুদা মাত্রই ওই জায়গায় পবিত্র কোরআন পড়া বন্ধ করে দিয়েছেন পবিত্র কোরআন পড়া বন্ধ করে দেওয়া সুবহানাল্লাহ ওই সময় ওমর জানা বলছেন বলে বল ফাতেমা তোমরা যেন কি একটা গুনগুন করে আওয়াজ করে কি যেন তিল আওয়াজ করতেছিলেন আমি শুনতেছিলাম সোহান্লাহ তবে শোনো সর্বপ্রথমে হচ্ছে এটাই ওমার বলতে আছেন বল তুমি হলে খাত্তাবের বেটি আমি হলাম খাত্তাবের বেটা ওমার ইয়া কি রক্তের তবে শোনো তুমি নাকি কলমা পড়ে মুসলমান হয়েছ তোমরা স্বামী স্ত্রী দুজনাই কলমা পড়ে নাকি মুসলমান হয়েছ আল্লাহ বলতে আছেন মুসলমানেরা কোনো সময় মিথ্যা কথা বলে আজরে বলেন মুসলমানরা মিথ্যা কথা বলবে না মিথ্যা কথা বলবে না তবে সুবহানাল্লাহ ওই সময় চিন্তায় পড়েছেন আজকে যদি আমরা মুসলমান হয়েছি মিথ্যা কথা বলি তো ধরা খেয়ে যাব কিয়ামতের দিনে আল্লাহর কাছে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহকে করে কত ভয় করে আর আমরা আল্লাহকে করে কত ভয় করি আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে যদি ভয় না করো ইন্নাল্লাহা গাশাদিদুল লিকাব আল্লাহ বলেছে বান্দারে আল্লাহকে যদি তোমরা ভয় যদি তোমাদের জন্য শাস্তির জায়গা আল্লাহ রেগে যের এবং স্বাস্থ্যের জায়গাটা তোমাদের জন্য রেগে যেরো সেটাই হলো বলুন সেটাই হলো তাআলা তোমাদেরকে সতর্ক করার জন্য পবিত্র কোরআন আল্লাহ তালা পাঠিয়ে দিয়েছে আল্লাহ বলেছেন গোদাল্লেন নাস আমি আল্লাহ তালা আমি রব্য লালাবিন মানুষের জন্য হেদায়াতের একটি পবিত্র কালামুল্লা পাঠিয়েছে সেটাই হলো কোরআন জরে বল আমি আল্লাহ তালা পাঠাইয়া দিয়েছি না আমার এই ফারুক আলামের বন বল দেয়া যে না বলে আ আমরা নবীর কলমা পড়েছি যে নবীর মধুমাখা কলমা পড়ে যে নবীর নামের এত মজা আবার নবীর ওই মধুমাখা কলমা আমরা পড়ে রিয়া আমরা মুসলমান হয়ে গেছি যেমনি বলা গো

যেন এমন ভাবে মারতে আরম্ভ করেছে আমাকে লোক লাগান করে দেয় আমার শরীর দিয়ে রক্ত জড়ে যায় বড় কেউ আমির বলতে আর জিরা বলছে বলে ওমা। তোমার কে দিলে ময়া হইনাও তোমার তোমার দিলে কি মায়া হইনা তোমার দিলে কি কষ্ট হইনা বলো রকম করে তুমি লগোলা গান করে দাও রক্ত জড়িয়ে দাও তুমি রকম করে রক্ত জড়াইয়া দাও আমার কে বলতে বলে এত মা কেন মারো আমরা ওখানায় করেছি না কি করেছি বলো আমার আমরা শুধুমাত্র আমার নবীর মধুমাকা কালমা পড়েছে জরে ওয়ালা আমরা শুধু আমলা

বল <imk> <imk> <imk>

আমারে ফারুক আযাবের বোন বলতে আছেন বলে গোমারি ওইটা যদি তোমাদেরকে পড়তে গায়ু মাস তাহলে তোমাকে পবিত্র তাওয়াজ্জুন করতে হবে জোরে বড় কারণ আল্লাহ কোরআনে গানে সাক্ষী দেয় আল্লাহর কোরআন জানায়া দেয় এই জগৎবাসীরা যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে বলে বিনা উযুতে কোরআন তেলাওয়াত করা যাবে না জোরে বড় লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন আল্লাহর কুরআন সুবহান আল্লাহ বিনা ওজতে স্পর্শ করা যাবে না আল্লাহর একজন বান্দা 200 টাকা দিয়েছিল সুবহানাল্লাহ তার দান কে কবুল করে না লা আমাস সুহিল লাল মুতা করনা আল্লাহর কোরআন বিনা ওজতে পড়া যাবে না বিনা গিতে স্পর্শ করা যাবে না সুবহানাল্লাহ আল্লাহর একজন বান্দা 500 টাকা দিয়েছিল আম্বাজি আমাজ সুরাবাদী কিরা ও ইসিম আমার কে বলতাছেন বলে গোবারে দেখো আজকে ওমান তুমি যদি কুরআন দেখতে ভালো আর না কুরআন যদি তোমাকে দেখতে হয় কুরআন যদি তোমাকে স্বচ্ছ করতে হয় তাহলে তোমাকে পবিত্রত্ব অর্জন করতে হবে যারা ওয়ালা আমি করব কিন্তু আমাকে তোমরা একবারই পবিত্র কুরআনটা তোমরা দাও সুবহানাল্লাহ ওই সুমাতে যখন বলা গল আমার বলে আমি সময় পবিত্রত্ব অর্জন করলাম অর্জন করার পরে আমি ওই সময় যখন দেখলো আল্লাহর কোরআন যখন দেখা হয় ওরে বড় কে আদম বলে আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয় কোরআন এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর বাণী এত মধুর বাণী ওমার ওমার বলতে আসি আমি জীবনে কোনোদিন দেখিনি জোরে ওয়ালা আমি যখন দেখলাম ওই সুমাতে যেন ওবারের শরীরের লোম গুলো যেন কারা হয়ে যায় ওমার বলতেছেন জানো আবার শরীরটা যেন কেমন হয়ে গেল আমার মনটা যেন নরম হয়ে গেল সুহান আল্লাহ তোমার বলতেছেন বলে বোন শোনো আমার ওই দুজাহারের বাদশাহ কালি কমলে বালা আকাও উনি কোথায় আছেন একবার আমাকে নিয়ে চলো সুহান আল্লাহ আমার ওমারে ফারুক যখন নিয়ে যাওয়া হয় আমার নবী মুস্তাফা তিনি বলতে আছেন সুহান ওই সময় নবীর পাশে জানো সাহাবীরা আছেন আমার নবী বলতে জেরা সুবহান আল্লাহ দেখো ওমর ফারুক আযম তিনি আসবে না যে আসবে এ ওমর হাতে নঙ্গা তলোয়ার নিয়ে থাকবে আর দেখা যাবে তার ঘরে একটা চাদর থাকবে এই চাদরটা লটকাতে থাকবে জোরেওয়ালা আর কামে না আমার নবী আরাম করতেছিল ওই সময় সাহাবী না বলতে আজরা সুবহান আল্লাহ আমির হামজা তিনি বলেরা না আমার আমার কালে কামলে বালা আকাও আজকে ঘোমার আসতে মারো গোলা আমাদের বিপরীতে আমাদের বিপক্ষে কথা বলে

নবী আমাকে পড়ে আপনি মুসলমান বনায়ন ইবাদত করা মুসলমান লম্বা আলোচনা শুনবেন হাম্মাদি আমার সুরাবারিকেরা ওই কাবা ঘরে কেন কোন প্রকাশ আল্লাহর ইবাদত হতো না উমারে ফারুক আযম বলেন না अस्সলাতু ওয়া আসসালামু আলাইকা রাসূল আল্লাহ ওয়া আসসালামু আলাইকে হাবিব ওগো দয়াল নবীজি ওগো আমার নবী আমরা হকের পথে আছি না আমরা বাতিলের পথে আছি আবার নবি বললেন হকের পথে আ যাও ওবার বলছিলেন ইয়া রাসূল ইয়া কাবিবা আল্লাহ তবে আমরা আজকে ঘরের কোণাতে আমরা ঘরকে মসজিদ বানায়া আমরা নামাজ পড়ব না আল্লাহর যদি করতে হয় আমরা যদি সত্যের পথে যদি থাকি আল্লাহর কাবা ঘরে প্রকাশ্য।

জরে বলা খতার কে আল্লাহ তালা কবুল করেছেন জোরে বলা আর নবী বলেছেন সহান আল্লাহ আমার উপরে যদি কোন নবী হয় তাহলে সুবহানাল্লাহ আল্লাহ নবী বানাতেন উমারে ফারুক আযমকে জরে বল ওয়েসমাত আবাজি আমার ওশরা মালিকরা আবার নবী বললেন প্রকাশ্য হবে সুবহানাল্লাহ দুটো দল হলো একটা দল হলো আমির হামজা একটা দল হলো উমারে ফারুক আযমের দুই দলের মধ্যে একটা পতাকা 나와 গেল যেই পতাকাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বারৈরি আমরা যখন রবি দিবস পালন করি তখন আমরা পতাকা উত্তোলন করি না না ঝান্ডা উড়াই না উড়াই না

सई देन मद सलाय महम सुला महम्म हरदम ज बाद सन कला पक न এর মধ্যে যদি হয় ভুল ত্রুটি তো করবেন ক্ষমাপ্রী এখন আপনাদের সম্মুখে যিনি বসে আছেন তিনার মুখ থেকে আলোচনা একটু আলোচনা আমি করেছি আলোচনা অনেক ওমারি ফরুক আজমের আলোচনা আছেন তিনি মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবেন সৈদ ইসলাম কবুল করেছেন অনেক আলোচনা আছেন তিনাদের আদর্শটা যদি আমরা গ্রহণ